হুন্ডা মুন্ডা এখন কিন্না দিতারুম না, হেনতে যা, মাথা মুতা গরম আছে আমার। আচ্ছা, এই পুষ্কুনিতে তো মাছ টাছ হয় না, এটারে ভরাট করলে কেমন হয়?
ভরাট করে এখানে কি করবেন?
এখানে ভরাট কইরা পাঁচতলা একটা বিল্ডিং করলাম, ভাড়া ঠাড়া দিলাম, কিছু টাকা হইলো, সমস্যাটা কি?
কাকা।
কিরে, বিকাল টাইমে তুই এই জায়গায় আসছত, প্রাইভেটে যাস নাই?
প্রাইভেটে যামু বলতে আমার লগে একটু ইমার্জেন্সি কথা আছে, এর লিগে আইছি, যাই নাই।
কি ইমার্জেন্সি কথা কদি?
ইমার্জেন্সি কথা হলো আমার একটা হুন্ডা লাগবে। আমার বন্ধু বান্ধব সবাই প্রাইভেটে হুন্ডা লইয়া যায়, কোর্সে হুন্ডা লইয়া যায়, আর আমার লইয়া হাসাহাসি করে। আমগো কি কম আছে, তোমার কি কম আছে? একটা হুন্ডা দিলে কি হয়?
হুন্ডা কেনার সময় হইলে তোমারে কিন্না দিমু আনে, এখন নিরিবিলি মনোযোগ দিয়া পড়াশোনাটা করো।
পড়ালেখা তো করতে আছি মনোযোগ দিয়া। আমি কইছি আমার একটা হুন্ডা লাগবে, আমার একটা হুন্ডা কিনে দিয়েন।
হুন্ডা মুন্ডা এখন কিন্না দিতারুম না, হেনতে যা, মাথা মুতা গরম আছে আমার।
আমি একটা কিছু চাইলে মাথা গরম হয়ে যায়। বেটা কাকা আজকে মাথাটা হ্যাং বানাই হেলাইছে, পুরা মেজাজটা বেটা নষ্ট বানাই হেলাইছে।
কে, তোর কাকা এবার তোর আবার কি কইছে?
দেখ, তুই আমার বড় ভাই, তুই আমার বন্ধুর লান চলতাছস। কাকার কাছে আমি একটা গাড়ি চাইছি, কাকা আমার লগে যে ব্যবহার করছে।
কি গাড়ি কেনার কথা কইছস?
একটা হুন্ডা কেনার কথা কইছি, হে তো দিল না আমারে কাকায়।
হুন্ডা কিনা দিব না মানি? তোর বাপের সয় সম্পত্তি যা আছে তোর কাকাই তো সব খাইতে আছে। সামান্য একটা হুন্ডা চাইছস, হে তোর কাকাই দেয় নাই। বিষয়টা তো তোর কাকাই খারাপ করছে।
মটকাটা তো গরম বানাই হেলাইছে। হুন্ডা তো আমার লাগবে, ছেপি লোক। কিন্তু কি করবো কদি, একটা বুদ্ধি দে দি মামা।
তোর বাপে যাওয়ার পরে যত তোর ওই সয় সম্পত্তি আছে সব তো তোর কাকাই খায়। আজকে তুই যা হুন্ডা চাবি, ওই হুন্ডা দিব, আর না যা কবি যে আমার জায়গা সয় সম্পত্তি সব বুঝাই দেন।
সবই তো ঠিক আছে, কিন্তু জমিতে ওই যে চাষবাসের বিষয় তো আমি কিছু বুঝি না, আমি জমিতে কি করবো?
আরে বেটা, তুই চাষবাস করবি কা? তোর বাপে যে জায়গা সয় সম্পত্তি থুয়ে গেছে, ওই বেচলে তো তুই বেটা BMW কিনতে পারবি। এনে বইয়া না থাইকা তোর কাকার তাই কাগজপাতি ল, তোরে গাড়ি কিনে দিম আমি।
তুই ভালো একটা কথা কইছস। তুই থাক, ঠিক আছে, আমি যাইতাছি। ওই গাড়ি আর আমার কাছে জায়গা জমি সব লইয়া পড়ুম, বুঝোস নাই? ওই কাকা, দাঁড়ান, দাঁড়ান, সাইড করেন, গাড়িটা সাইড করেন।
কিরে, তুই ব্রেক দিলি কি লেগা গাড়ির সামনে দাঁড়াইয়া?
ব্রেক দিছি, গাড়ি কি তুমি একলাই চালাবে নি? আমার একখান লাগবে।
তোরে না বলছি গাড়ি কিন্না দেওয়ার সময় হইলে গাড়ি কিন্না দিমু হানে, এখন গাড়ি কিন্না দিলে তোমার পড়াশোনা নষ্ট হইব।
আমার কি নষ্ট হয় না নষ্ট হয় ওটা তোমার ভাবা লাগবে না। হয় আমার গাড়ি কিনা দেবা, আর আমার বাপে যে জায়গা পায় ওগুলো আমার বুঝাই দেবা। মার থেকে মাসির দরদ বেশি।
আকবর সাহেব, ও কিন্তু লাইনের বাইরে যাইতাছে গা।
সবই তো বুঝি, কারা লাড়তা আছে। আচ্ছা ঠিক আছে, তোরে কালকে গাড়ি কিন্না দিমু আনে।
দেবা না, আসল জায়গায় তার পার্সেন্ট অনেক কিছু দেবা।
কিরে?
আরে বেটা, তোর কতগুলো ফোন দিছি, তুই ফোনটা ধরস নাই কেন?
আরে বেটা, ফোন চার্জ আছিল মামা। গাড়ি কিনলি কবে?
গাড়ি তো মামা আজকে সকালে লইলাম, আর বিকালবেলা চক্কর মারতে আইয়া পড়লাম।
চক্কর কি মামা একলাই মারবি, আমাকে একটু ঘুরাবি না?
এ বেটা, চক্কর দিব না, তোর না কইছি বেটা, ওঠ, ফুল ট্যাঙ্কি লোড, গাড়ি চলবে ঘোড়ার লাহান। চলো না সুন্দরী, বলো না কি করি, তুমি শুধু আ সোনা পাখি।
দেখ তুই একটু সাবধানে চালা, আমার কিন্তু ভয় করে মামা।
ওই বেটা, একটা কথা কবি না, কি এর ভয় করে? নাম, আমার গাড়ি তোর নাম।
আচ্ছা মামা, আমি আর কথা কম না, তুই চালা। মামা, গাড়ি যে কিনলি, একটা পার্টি মাটি দিবি না?
মামা, পার্টি যে দিমু, গার্লফ্রেন্ড এলে ঘুরা মুইরা পকেটটা হাওয়া হয়ে গেছে গা, কেমনে দিমু ক?
অত কিছু আমি জানি না, তুই গাড়ি কিনছস, আজকে রাত্রের মধ্যে আমার পার্টি দিবি।
আচ্ছা ঠিক আছে, আমার টার্গেটে একটা জিনিস আছে, ওই যে বাদল, বাদল ভাই আছে না, ওই যে কাকার লাগে থায়, হ্যাঁটা মারিয়ে দেই।
তাইলে তো এই গেল ল।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
খালি বাসায় যে একটা পার্টি হইব না মামা, পুরাই মামা খিস।
মামা, তোর দ্বারা আমি বিদেশ লেভেলে বাইজা দেখাইতাছি।
তোমার আর ভাজা লাগবে না, যাই গোস্ত লিয়া হো।
যাইতাছি।
রুটি দিয়া আর হাঁসের গোস্ত দিয়া বাড়া যে একটা জোবা।
হ মামা, চুরি করা জিনিসের মজাই আলাদা।
ঠিকই কইছস মামা।
কিরে, তোরা হেনে কি করস?
ওই কাকা, একটু পার্টি করতাছি।
পার্টি করতাছত ভালো কথা, তা কি রানছত?
কাকা, ওই হাঁসের গোস পাকাইছি।
এত রাইতে তয় হাঁসের গোস পালি কোথায়?
ওই অনলাইন থেকে অর্ডার দিছি, একবারে দেশি হাঁস।
ও, ভালো কথা, তা কি কি রানছস দে দি খাই। এই, তুমি চাইপা বহো।
কাকা, এই যে প্লেট।
এই, রুটি দাও। আর কি স্বাদ রে, সেই রকম হইছে, সেরকম।
মোর আয়োজন করে হালার ফালায় জোলা বরণ মারায়।
এই মাতবর সাহেব, মাতবর সাহেব।
এত সকালবেলা সুম কেডা ডাকাডাকি শুরু করছে?
কি খবর তোমার এত সকাল সকাল?
ডাকাডাকি করুম না, আপনি জানেন আপনার বাড়ি বেড়া কি আকাম করছে?
আমার বাইর বেড়ায় কি করছে?
কি করছে মানে আপনি কি জানেন না? আমার ক্ষোভে একটা মাইকা আসছিল, দুইটা মর্দা আসছিল, একটা মর্দাস আপনার বাড়ি ভাড়া লইছে।
ইয়া কি শৈলে রে শয়তারি, তাহলে রাইতে কি এই কামই করছে?
আপনার কাছে আমি সূক্ষ্মভাবে বিচারটা দিয়ে গেলাম, আর যদি সূক্ষ্মভাবে বিচার যদি না করেন তাহলে কিন্তু আমি চেয়ারম্যানের কাছে যাই।
তোমার কেউর কাছে যাইতে হইব না, আমি ওর বিচারটা করতাছি। তুমি টেনশন করো না, তুমি যাও। আর সকাল সকাল হনতে কার ভাল লাগে, বাইরে বেড়ার হলে একটা বিপদে আছি তো আমি। আজকে ও বাসায় আহো, আর পিডাইয়া গিরা গুড়া একখানে করে হলাম আমি।
কিরে এত তাড়াহুড়ো করে ফোন দিলি কামারে?
আরে বেটা তাড়াহুড়া করে ফোন দিছি কি রে বেটা, কাম তো কইটা গেছে।
কি কাম করছে আবার? মাইয়া লইয়া ধরা খেয়েছিস নি?
আরে বেটা না বেটা, কালকে যে আমরা কাম করছি হে তো কাকা ধরে বিচারে পড়ছে।
কালকে আবার কি কাম করলাম?
কালকে কি কাম করতাম আশা করছি যে কাজ কাতে খাইছিলাম বেটা, কাকা ধরে তো বিচার হইছে। বাদল ভাই দিছে বেটা, আমার পালে তো বোমা রোস্তান উঠাইবে, আর তোরে তোরে যা করবে কইতাছে যে ও বড় কিভাবে এ বিচার মেশলো।
এখন কি করুম মামা?
আজকে জন্য না কইয়া পাক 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 এগুলা সবই বাই করবে আনি।
বেড়া আমি যে তোর কাকারে কি ভয় পাই, ওহন তো আমারে পাইলে ফাটাইবে নে। আর বাইতে যদি বিচার যায় আব্বাই তো মনে করস বালি কাছে দিয়ে বোবারও সানু চাইবে।
এখন তুই কি করবি ওইটা তো আমি জানি না মামা। আমি মনে করছি 2 দিনের লিগে ট্যুরে যাবো, 2 দিন পর আয়া পড়বো, নিরিবিলি সবকিছু ঠান্ডা। তুই যা কদিন বেড়ায় তোর নানি বাড়ি যা, হন যায় কিছু ভালো মাছ খা, বোঝস না হেলারে করা লাগবে না, যা খাই আয়।
ও তো যাইতেছে ট্যুরে, আমি তো নানি বাড়ি ও টাকাম করছি। কাকা, হে কাকা, আকাশ কোথায়? আকাশের কোনো খোঁজ খবর নাই, আকাশের ফোনেও পাইতেছি না। কথা কন না কা, কালকে তোর আর কথা ছিল, ওরে তো রুমেও দেখলাম না।
ও আর বাইতে আইব না।
বাইতে হইবে না তাই বিদেশ বিদেশ পাঠাই দিছেন নি? তা বিদেশ পাঠাই দিলে আমার পাসপোর্টটাও জমা নেন, দুইজন এক লাগে থাক মানে।
ও অনেক দূরে গেছে, যেন একবার যাওয়া যায় ফিরে আসা যায় না।
কি কন কাকা, আমার বিশ্বাস হয় না। আমি ওরে লইয়া একটু ঘুরতে যাম কাকা, আপনি কন ইয়া সব মিছা কথা?
মিছা কথা না, ও গত সপ্তাহে ট্যুরে গেছে, গতকালকে আসার কথা ছিল, ও আসার পথে।
তুই চাষবাস করবি কেন লেগা বেড়া? তোর বাপে যে জায়গা সম্পত্তি ধুয়ে গেছে, বেচলে তো তুই বেটা BMW কিনতে পারবি।
হুন্ডা মুন্ডা হন কিন্না দিতারুম না, ওখানে হেন থেকে যা, মাথা মুথা এমনি গরম আছে আমার।